আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সিনহা কসমেটিক্সে। সিনহা কসমেটিক্স থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হিউজ পরিমাণ ব্যাগ। তবে সিনহা কসমেটিক্সে আসলে আপনারা colour cosmetics, skin care, hair care সহ ব্রাইডাল মেকওভারের জন্য যা যা দরকার আপনারা কিন্তু সব কিছু কেনাকাটা করতে পারবেন একটা শপ থেকে। শুরুতেই সব লোকেশনটা ক্লিয়ার করি। জি বিরানব্বই ইস্টার্ন মল্লিকা মার্কেট, নিচতলা, ঢুকেই হাতের ডান পাশের প্রথম দোকান হচ্ছে সিনহা কসমেটিক্স। সো রাব্বি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া যেহেতু আমরা আউটসাইডে কথা একটু জোরে বললেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আজকে ভালো আছে।
আচ্ছা, প্রথম দেখবো ইসমি।
ইসমি যেগুলো আছে
হ্যাঁ, কালার আছে কয়টা? সবগুলো আছে, চারটা কালার।
কালার চারটা আছে, এবং ইসমি কিন্তু এটা কিন্তু একটু ভালো যে কাপড়টা হয় সেই কাপড়ের, এবং ওয়াটারপ্রুফ প্যারাশুটের ওয়াটারপ্রুফ কাপড়ের।
হুম, ওয়াশেবল। ওয়াও, মোটামুটি একদিনের জন্য কেউ ট্রাভেলে গেলে বা ছোট বাচ্চা নিয়ে কোথাও গেলে।
একদিন ট্রাভেলে গেলে এগুলো আপনি নিতে পারবেন ট্রাভেল ব্যাগ হিসাবে, এবং এটা কিন্তু হেভি ওয়েট নিতে পারবে, প্রায় বিশ কেজির মতো ওয়েট নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এবং কাপড়টা কিন্তু খুবই মোটা মোটা কাপড়, ঠিক আছে।
এটা কত পড়ছে রাবি ভাই?
এটা পড়বে হচ্ছিল পাঁচশো আশি করে রাখবে।
এখন পাঁচশো আশি করে। কালার হবে একটা কফি, একটা হচ্ছে ল্যাভেন্ডার, একটা হচ্ছে মফ কালার, আর এটাকে আমরা বলতে পারি একটু মেরুন বা একটু ইয়া।
কালার একটা, দুইটা, হচ্ছে মেরুনই বলতে পারেন, বা হচ্ছে আপনার ওই কি বলে ওটারে পার্পেলিশ যে মেরুনটা হয় মেরুনটা।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হচ্ছিল মাত্র পাঁচশো আশি করে।
হুম, ঠিক আছে, পাঁচশো আশি, ঠিক আছে। তারপরে আমরা একেবারেই ফ্যান্সি সুন্দর একটা ব্যাগ দেখব। খুবই দারুণ একটা ব্যাগ আসছে। আবার এই ব্যাগটার কিন্তু দুইটা শেপ আছে। এখন যেটা দেখাচ্ছে এটা লম্বা শেপ, এটার মধ্যে একটা চ্যাপ্টা শেপ আছে, সেটাও আমরা দেখাবো। যার যেটা ভালো লাগে। টোট ব্যাগ বলে এগুলাকে, না?
হুম, টোট ব্যাগ,
খুবই সুন্দর, এটা একদম ওয়াটারপ্রুফ।
এটা ওয়াটারপ্রুফ প্লাস ওয়াশেবল।
হুম, কালার হবে খুবই সুন্দর।
এটার প্রায় এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো আশি করে।
আচ্ছা, একটা কালার,
একটা কালার, দুইটা কালার,
দুইটা কালার। বাবা টিচার, কেউ যদি টিচারকে দিতে চান এই ব্যাগটা গিফট করতে পারেন।
তিনটা কালার,
তিনটা, আর এই একটা, এটাও টিচার লেখা, চারটা কালার।
চারটা।
এগুলা দাম
এটা ঠিক আছে, দাম থাকবে হচ্ছে পাঁচশো আশি,
দাম পড়ছে পাঁচশো আশি, ঠিক আছে। তারপরে আরো একটা বড় বিগ, এগুলাকে আমি বলি টিউশন ব্যাগ। মানে টিউশনে গেলে বাচ্চাদের কিন্তু বড় বড় ব্যাগ দরকার হয়। এটা কত?
মাত্র পাঁচশো।
পাঁচশো।
একটা কালার, দুইটা দুইটা পিন,
বিশাল সাইজ, একটা দুইটা, স্কুল ব্যাগের বিকল্প আর কি। তিনটা পাঁচশো।
পাঁচশো। আমার জানা মতে এই সমস্ত ব্যাগ এই মল্লিকাতে পাঁচশো টাকা কেউ সেল করে না, আর ঢাকা শহরে করে কিনা আমি জানি না, কিন্তু আমার মনে মতে এই মল্লিকা করে না।
হুম, ওকে,
এটা হচ্ছে বেবি ক্যারিয়ার ব্যাগ, বাচ্চাদের কাপড় টাপড় ক্যারি করতে পারবেন, সাথে লং বেল্ট দেওয়া আছে, হ্যাঁ সাইড বেল্ট plus long belt সব দেওয়া আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা। কোথাও গেলে ইনস্ট্যান্ট বাচ্চার ফিডার টিডার সহ টুকটাক জিনিস।
দাম পড়বে পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো।
এই একটা কালার, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, মাত্র পাঁচশো।
আচ্ছা, এই একটা কালার, এই একটা, এই একটা, ঠিক আছে, পাঁচশো। এরই কাছাকাছি আর একটা ডিজাইন, এই যে, নাকি আরো কালার রয়ে গেল?
না, একটু ডিফারেন্ট ডিজাইন, এগুলা ডিফারেন্ট চেকের মধ্যে, এই জন্য আলাদা আলাদা শেপ করা আছে।
আচ্ছা,
দেখেন পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো,
এটা কত করে? পাঁচশো। এই একটা পাঁচশো,
এই যে পাঁচশো টাকা,
পাঁচশো, অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে পাঁচশো, ঠিক আছে।
এই যে এটাও পাঁচশো, এগুলো সব পাঁচশোর ব্যাগ।
আর এরপরে আরো একটা দেখতে পাচ্ছি, এটাও বেশ বড়োর মধ্যে, ফেব্রিক্সগুলো সব ওয়াশেবল।
এই যে দেখেন পাঁচশো টাকা। এটা ওয়াশেবল কাপড়ের, এটাতে কোনো পানি ঢুকবে না, কোনো কিছু হবে না।
হুম, আচ্ছা, এটাও পাঁচশো, কালার হবে খয়েরি, না সরি চকলেট, পার্পেল আর ল্যাভেন্ডার।
হ্যাঁ, পাঁচশো টাকা। এই যে পাঁচশো, এই যে পাঁচশো, এই যে পাঁচশো। আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে সুইট, হ্যাঁ আবার এসছে
এই ব্যাগগুলো কিন্তু শেষ হয়ে গেছিল, আবার নতুন করে আসছে। হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, এখনো পাঁচশো পঞ্চাশ আছে।
পাঁচশো পঞ্চাশ।
আগামীতে আশা করি আরো পাঁচশো।
আচ্ছা, এক দুই তিন চার পাঁচটা।
এই একটা কালার, দুইটা, তিনটা, চারটা, এই একটা পাঁচটা, পাঁচশো টাকা করে, সব পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, নিচেও কিছু ব্যাগ রয়ে গেছে।
আচ্ছা,
আচ্ছা, এখন আমরা অন্য আরো কিছু ব্যাগ দেখব।
ব্যাগের কালেকশনের শেষ নেই।
এই যে এই ব্যাগটা দিয়ে আগে শুরু করি।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই ব্যাগগুলো আছে, আপনারা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ করে।
পাশে
কালার হবে দুইটা আপাতত,
এত বিশাল সাইজ, এটাও একজন একা ট্রাভেলে গেলে মানে লিটারালি আপনারা এটার একটা ব্যাগ ক্যারি করতে পারেন,
অনেকগুলো ভিতরে স্পেস, এবং ভিতরে সামনে আসেন কাপড়টা দেখিয়ে দিই।
খুবই সুন্দর।
এটা কিন্তু আপনার চায়না কাপড়, হ্যাঁ, কোন দেশি কাপড় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবং ফিনিশিং খুবই সুন্দর, লং বেল্ট শর্ট বেল্ট আছে।
দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। এই একটা কালার এবং এই একটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দাম ছয়শো পঞ্চাশ। আর এই যে বলেছিলাম, হ্যাঁ চ্যাপ্টা প্রকৃতির,
এরপরে যে টোট ব্যাগের যে ব্যাগটা দেখছেন, আচ্ছা এটা দেখাচ্ছি। টোট ব্যাগের যে ব্যাগগুলো ছিল, এই ব্যাগটা দেখতে পারেন, এটার মধ্যে কালার আছে, পাঁচটা কালার আছে।
হ্যাঁ পাঁচটা কালার,
এই একটা কালার, দুইটা, চারটা, হ্যাঁ দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এই একটা কালার, ঠিক আছে, পাঁচটা।
হ্যাঁ ওইটা ছিল লম্বা, এটা একটু চ্যাপ্টা, তিনটা, মানে এখানে চারটা আর এই একটা,
এটা দাম রাখা যাবে একদম ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এর আগেও আমরা একবার সুপ্রিমের ব্যাগগুলো দেখেছিলাম, ভীষণ সুন্দর, সবগুলা কালার আসছে।
শেষ হয়ে গেছিল, আবার নতুন করে আসছে কালার, সবগুলো কালার আসছে। পার্পেল, পিঙ্ক, এই আরেকটা পার্পেল, এটা ডিপ পার্পেল, হ্যাঁ, এই অ্যাশ,
হ্যাঁ পার্পেল, একটু মিষ্টি পিঙ্ক, হ্যাঁ একটু ডিপ অ্যাশ, একদম লাইট অ্যাশ, ব্ল্যাক, আর একটা হচ্ছে চকলেট।
ব্ল্যাক, আর এই হচ্ছিল চকলেট। একটা ব্যাগ খুলে দেখাই দিই আসলে ভিতরে স্পেসটা।
হ্যাঁ স্পেস অনেক।
এই হচ্ছে ভিতরে অনেক স্পেস ভিতরে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিতরে।
হুম, এবং দেখেন ছোট ছোট পকেট চেম্বারগুলো এত সুন্দর ইউনিক ভাবে করা, একটা ব্যাগের ভেতর না দেখলে আপনি ব্যাগের কোয়ালিটি কিন্তু বুঝতে পারবেন, এবং ফেব্রিক্সটাও খুব ভালো।
দেখেন, এই যে দেখেন ডাবল,
মানে এই ব্যাগটা লিটারালি আমার কাছে এটার কাজের ফিনিশিং প্রাইস ওয়াইজ খুবই ভালো লাগে। এটা কত?
দাম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে আমরা র্যান্ডম কিছু বড় ব্যাগে যাই। বড় ব্যাগ কোনগুলা দিয়ে শুরু করে?
র্যান্ডম বড় ব্যাগ বলতে যে এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে অফিসিয়াল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
অফিসিয়াল ফর্মাল ব্যাগ এক কথায়। এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
এই একটা কালার, দেখেন এগুলো সব ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ এগুলো সব ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা এরপর দেখেন এই যে এটা এম এম কে এর মধ্যে,
ডিজাইন একটু উনিশ বিশ, দেখেন নিচের সাইডটাও কি সুন্দর করে দেওয়া।
এম কে এটা আছে, এটা রাখা যাবে মাইকেল কোর্সের, এটা রাখা যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
এই একটা,
আর একটা কালার আছে আটশো পঞ্চাশ।
এই একটা কালার, দুইটা কালার, আটশো পঞ্চাশ টাকা। তুমি
একটু নতুন ডিজাইনের একটা ব্যাগ দেখতেছি, এটা পাশ দিয়ে চেইন খুলে মনে হয় এটার
হ্যাঁ নতুন ডিজাইন না, এটা শো চেন, ওরকম ভাবে খুলে না, এটা শো, এই যে একটু ফ্যান্সি ডিজাইন,
ও শো চেইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট একটু ফ্যান্সি ডিজাইনটা। ভাইয়া এটার কালার কি কি পাচ্ছি? আকাশি, চক, একদম ডার্ক চকলেট, কালো, আর এটারে আলাদা করা যায় না, একটা হচ্ছে কালো।
আকাশি, চকলেট, চকলেট এবং হচ্ছে কালো। এটা আপনি যেখান থেকে নেবেন, আমি ব্যাগটা আরেকবার একটু ধরি ভালো করে আপনি দেখেন, এটা বা যেখান থেকে নেবেন নিম্নে এক হাজার টাকা নেবে, আমাদের এখানে থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর আপনার এখানে সাতশো পঞ্চাশ।
আচ্ছা
আচ্ছা, এরপরে আমরা কি দেখতে পারি?
এরপরে যে এটা দেখেন,
আরো একটু বড় ব্যাগ আসছে অফিস ক্যারির জন্য, যারা লাঞ্চ বক্স টক্স ইউনিফর্ম সহ নিতে চান তারা হচ্ছে গিয়ে এই ব্যাগটা নিতে পারেন। এটা কত? ও ডাবল চেম্বার, বিশাল ব্যাগ, বিশাল।
এটাও আপনার আট, হ্যাঁ ডাবল চেন, বিশাল সাইজ, সফট লেদারে কিন্তু, হ্যাঁ মোস্টরা টোস্টার ইউজ করতেন, সফট লেদারে।
হ্যাঁ, এটা কত?
এটা দাম পড়বে হচ্ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, আটশো।
আচ্ছা ঠিক আছে, আটশো করে দিলাম, আটশো, আটশো।
ওকে, আটশো।
কালার হচ্ছে একটা, দুইটা,
এই একটা,
তিনটা,
তিনটা, আটশো।
হ্যাঁ এই চারটা, পাঁচটা কালার আছে।
আচ্ছা, চারটা আর একটা পাঁচটা, আটশো, আটশো, ঠিক আছে।
দাম থাকবে আটশো, আটশো পঞ্চাশ ছিল, আটশো করে দিলাম। এই লাস্ট এক পিস ব্যাগ আছে, যারা নেবেন মাইকেল কোর্সের, হ্যাঁ এটা কিন্তু খোদাই করে লেখা দেখেন মাইকেল কোর্স।
হুম হুম,
হ্যাঁ এটা যে যারা নেবেন এক পিস ব্যাগ আছে, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা কোথাও পাবেন এই ব্যাগ এই রেটে কোথাও পাওয়া সম্ভব না।
না,
লাস্ট ওয়ান পিস ব্যাগ আছে, এই জন্য দিচ্ছি। এই দেখেন ভিতরের কাপড়েও লেখা আছে মাইকেল কোর্স, ভিতরের কাপড়ের কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ভেতরের কোয়ালিটি দেখেন জাস্ট, হুম, খুবই সুন্দর।
এক পিসই আছে এটা।
আচ্ছা, এরপরে ভাইয়া
এগুলো যা আছে সব ছয়শো।
যা আছে এগুলো অনেকবার দেখিয়েছি, এগুলো একদম এক প্রাইসে দিয়ে দিচ্ছে, বড় ছোট শর্ট বাইয়া ছয়শো টাকা।
হ্যাঁ এখানে যা আছে সব ছয়শো, সব ছয়শো, আবার সব ছয়শো।
এই গ্যালারির মধ্যে সব ছয়শো, এগুলো সব পাঁচশো।
এই যে এই ব্যাগগুলা দেখেন একটু এখানে দেখেন উপর করে পাঁচশো,
আর এই ফেন্ডি লেখা এগুলা সাতশো পঞ্চাশ, কালার আছে তিন চারটা, এক হাজার, পাঁচশো পঞ্চাশ, দুইটা কালার,
সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে এক হাজার টাকা। এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, কালার আছে দুই তিনটা,
এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে আপনার এগারোশো।
এগারোশো। সো এই ছিল ওভার আজকের ভিডিও। যারা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারেন। এছাড়াও কালার কসমেটিক্স কিংবা হচ্ছে গিয়ে বিউটি প্রোডাক্টস, যার যা লাগবে সেটা স্কিন কেয়ার হোক, হেয়ার কেয়ার হোক, আপনারা এই শীতের প্রয়োজনীয় জিনিসপত্র, বডি লোশন হতে পারে, অলিভ অয়েল হতে পারে, সাবান, শ্যাম্পু, হেয়ার কালার হতে পারে, যার যা লাগবে সব কিছু কেনার জন্য চলে আসতে পারেন সিনহা কসমেটিক্সে, অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।